বুবলীর জবাবের স্টাইলটা দেখে অবাক হয়ে কি বলছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly.
কখনো
কোনো সিনেমা নিয়ে, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার মধ্যে থাকতে দেখা যায় তাকে। কেননা মাঝে মধ্যে এখন শবনম বুবলিকে দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির।
জিরোতে
বর্তমানে তিনি একের পর একে সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছেন আর সারা বছরই সিনেমা কাজে ব্যস্ত থাকছেন, কিন্তু হাজারো সিনেমায় কাজে ব্যস্ত থাকে মাঝে মধ্যে ফটোশুটে ক্যামেরা বন্দী হতে দেখা যায় তাকে, আর যেগুলো ভক্তদের সঙ্গে নানা রকম ভাবে শেয়ারও করে থাকে।
কিলেও কেন
কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly একটি ইঙ্গিত দিয়ে বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে পোস্ট, যার ক্যাপশনে লিখেছেন, বাস্তবতার মুখে নীরবতাই সেরা জবাব, সাথে কয়েকটি লাভ ইমোজি।
দিয়েছেন
আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির সেই পোস্টে বেশ কয়েকটি স্থির ফটো ছিল, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে সাদা লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা, সাদামাটা পোশাক ছিল, মিষ্টি মুখের হাসিও ছিল, কিন্তু ক্যাপশনটা একটু অদ্ভুতভাবে ইঙ্গিত করাই ছিল।
পোস্ট গেছে ক্যাপ
আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির এই পোস্টটিকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্য করেছেন।
করে
পাশাপাশি এবার মন্তব্য করতে দেখা গেছে Shakib khan কে। সাম্প্রতিক Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, Shakib khan এর ভাষ্য, বুবলির জবাবের স্টাইলটা দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি।
সাত বুব
কাকে ইঙ্গিত করে এমন পোস্ট দিল, কাকে এমন পাল্টা জবাব দিল, কল্পনা করা যায়। শবনম Bubly ঠান্ডা মাথার একজন খেলোয়াড়, কারণে ঠান্ডা মাথা ভাবে জবাব দিয়ে থাকে, তাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করলে।
সেই জবাব
শবনম বুবলির এই স্টাইলটা আমার কাছে অনেক ভালো লেগেছে, এমনই মন্তব্য শাকিব। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
খানের।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।